হ্যালো বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে খেলার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক, চলে যাওয়া যাক মেইন ভিডিওতে। হতাশ আর হতাশ ছাড়া বাংলাদেশের টিমের কাছ থেকে আর কিছুই পেলাম না। এরকম একটা অবস্থানে যাইয়া 3 ওভার লাস্ট 2 ওভারে যখন 36টা রান আসলে নেয়, তখনই বোঝা গেছে যে এই ম্যাচটা আসলে কত দূর গিয়ে দাঁড়াবে। একটা সিরিজে যদি আপনি 160-70 এই রানগুলো যদি আপনি চেঞ্জ করে যদি না জিততে পারেন, তাহলে আর কবে খেলবেন, কবে খেলা শিখবেন? আমার মাথায় কিছু ধরে না। আজকে ব্যাটিংরা যা করছে আসলে এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি বোলিংরা যে বলবো যে খুব খারাপ বল করছে তা না রে ভাই, বোলিং করতে গেলে 150-60 রান করবে ওয়েস্ট ইন্ডিজের মতো দল, এটাই স্বাভাবিক। আর সেই রান যদি আপনারা না নিতে পারেন চেঞ্জ করে, তাহলে অনেক খেলতে লাভছেনটা কি করতে? আজ ব্যাটিংটা উঠে আনলাম, উঠে আনলাম, অথচ আজকে যে কটাই রান হয়েছে না কিন্তু তারা কিন্তু সব বোলাররা করছে, ব্যাটিংটা কিন্তু কিছুই করতে পারেনি। আজকে যদি ব্যাটিংটা প্রথম দিক দিয়ে রান করে দিতে পারতো, আজকে কিন্তু ম্যাচটা অবশ্যই অবশ্যই আমরা কিন্তু জিততে পারতাম। কিন্তু মেইন সমস্যা হলো আমরা কিন্তু এই জায়গাটা আমার মনে হয় যে সৌম্যর যে জায়গাটা আসলে সেই জায়গাটা খুবই অভাব, সেই জায়গা আসলে কেউ পূরণ করতে পারছে না। আমাদের সাকিব আল হাসান নেই, তামিম ভাই নেই, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ নেই, আর মাশরাফি তো আগেই অবসর নিয়েছে। এদের জায়গাটা কিন্তু এখন অভাব করলে পূরণ করলে একমাত্র সৌম্য আছে, এছাড়া আমি কাউকে দেখি না। কিন্তু সেই প্লেয়ারটাকে বাইরে রেখে এরকম খেলার আমি মানে বুঝি না। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওগুলো কেমন হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।